আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে বেশি কথা বলবো না এবং কি বকবক করব না, আপনাদের সামনে সরাসরি আপনাদেরকে আমি টিউটোরিয়ালে নিয়ে যাব। শুধুমাত্র এতটুকু বলবো, আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা এখন আমার মোবাইলের ডিসপ্লেতে যে একটা ইমেজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল টেমপ্লেট, ঠিক আছে? তো এটার এটা আপনারা কোত্থেকে ডাউনলোড করবেন এবং কি কিভাবে ডাউনলোড করবেন সব কিছুই আমি দেখিয়ে দিব। আর এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, সেখান থেকে আপনারা গুগল ড্রাইভ থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এটি এখানে আজকে আমরা শিখব কিভাবে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে খুবই চমৎকারভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটি চ্যানেল আর্ট তৈরি করতে পারেন। তো বন্ধুরা, শুরু করা যাক, আর দেরি করব না। প্রথমত এটাকে আপনারা ইমেজটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এটাকে আপনারা জুম করবেন, ঠিক আছে? তো জুম এরকম করে করে নেবেন। এরপরে আপনারা এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করবেন। অ্যাড ফটোতে আমি অনেকগুলো, এই যে আপনারা অনেকগুলো লোগো দেখতে পারবেন, ইউটিউবের লোগো। আচ্ছা, আমি দেখাচ্ছি। আমি এখান থেকে একটা লোগো অ্যাড করব, দেখেন আপনারা। তো একটা জিনিস ফলো করেন আপনারা, এই যে আমি জুম করছি। তো এই যে এই জিনিসটা আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনারা জুম করে সুন্দর করে নিখুঁতভাবে বসাবেন, যাতে করে সুন্দর হয়, দেখতেও খুব সুন্দর লাগে, ঠিক আছে? তো জিনিসটা এরকমই হবে, ঠিক আছে? এই দেখেন, তো এটা আপনারা সুন্দর করে দুই হাত দিয়ে চেপে ধরে বড় করে দিবেন। এরপরে এটা আপনারা সুন্দর করে বসাই দেন, ঠিক আছে? এভাবে আপনারা বসিয়ে দিবেন। তো আমি সময় বাঁচানোর জন্য একটু তাড়াতাড়ি করব, তারপরেও যদি আপনারা সুন্দর করে নিখুঁতভাবে করবেন আপনাদের চ্যানেলের জন্য, যেহেতু চ্যানেলে আপনারা দিবেন, তো সেহেতু আপনারা সুন্দর করে যদি করেন তাহলে একটা মানসম্মত থাকবে। তো আমি তো এই যে আপনাদের দেখানোর জন্য তাড়াতাড়ি করব, ঠিক আছে? তো দেখেন, তো এটা জিনিসটা বড় হয়ে গিয়েছে, তো আমি এটাকে আরও ছোট করব। ছোট করে আমি এটাকে এভাবে, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এটাকে এভাবে দিয়ে দিব। হ্যাঁ, ব্যাস হয়ে গেল। আর না হলে আমি এটাকে আরেকটু সাইডে দিব। মোট কথা যেভাবে সুন্দর হয়, ঠিক আছে? তো এখান থেকে আমি এটাকে ওকে করে দিয়ে টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। তারপরে হচ্ছে অ্যাড ফটোতে আবার ক্লিক করবেন। অ্যাড ফটোতে ক্লিক করার পরে এখান থেকে আপনি প্রথমত আপনি সেটিংসের একটা আইকন নেবেন। তো এটা পিএনজি, এটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা লিঙ্ক থেকেও ডাউনলোড করতে পারবেন, আর নতুবা আপনারা আপনারা ই থেকে যে আপনাদের you Google থেকে সার্চ করে আপনারা ডাউনলোড করতে পারবেন। হোয়াইট সেটিংস আইকন এটা লিখলেই চলে আসবে। এরপরে আমি কিছু সোশ্যাল মিডিয়ার কিছু ই দিব, আইকন দিব, এই যেমন এগুলো দিচ্ছি, আপনারাও ঠিক এরকম করে সাজিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি সেম সুন্দর করে সাজাচ্ছি, আপনারা আপনাদেরকে একটু ভিডিওটি বড় হবে, তারপর আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তো জিনিসটা আপনারা বুঝতে চেষ্টা করবেন। অনেকেই আছে ভিডিওটি দেখে, অনেকে বুঝে না যে কিভাবে কি করছে, আর ভাই অনেক কঠিন মনে হয়। আসলে ভাই কঠিন না, আসলে আপনি ধৈর্য সহকারে বসে যদি আপনি এগুলো করতে পারেন, খুবই সহজ, খুবই কম সময়ের মধ্যে আপনি করতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনি এখান থেকে আরও একটি পিকচার নিয়ে আপনি ইউটিউবের লোগো অ্যাড করতে পারেন, পিক পিকচারটার একটা ই দিতে পারেন, অথবা হ্যাঁ তো এরকম করে আপনি অ্যাড করতে পারেন, নো, ঠিক আছে। আপনি এনিথিং অনেক যা মনে আছে আপনি অ্যাড করলেন। মোট কথা চ্যানেল আর্টটাকে কিভাবে একটু সুন্দর দেখানো যায়, মোট কথা সেরকম হলেই হবে। তারপরে আরও একটি দেখি, আমি ফটো নিতে পারি না, আমার বেশি ফটো নেই, তারপরেও দেখি এ তারপরে আর কোনো ফটো নেই আমার এখানে। যাই হোক, ইউটিউবের ফটো দেখতে পারতেছি আমি, ইউটিউবের এটা নিয়ে নিলাম। তো এখান থেকে যেহেতু এটা এটা পিএনজি না, ঠিক আছে, তো পিএনজি না হলে আপনারা কেটে দিবেন, পিএনজি না হলে সুন্দর লাগবে না টেমপ্লেটটা, ঠিক আছে। সব কিছু আপনারা পিএনজি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এই যে মাঝখানের এই জায়গাটুকু, এই যে কাইন মাস্টারের উপরে যে খালি জায়গাটুকু দেখতে পারতেছেন লাইনে, তো এইখানে আপনারা একটা ই বসাবেন। দাঁড়ান আমি দেখাচ্ছি। আপনারা এখানে আপনাদের যে চ্যানেলের যে একটা ট্যাগলাইন থাকে, তো ট্যাগলাইনটা আপনার বসাবেন। টেক্সটে ক্লিক করে আপনি এখানে আপনার ট্যাগ লিখবেন। তো আমার ই হচ্ছে থিঙ্ক ডিফেন্ট, তো আমি লিখছি, আসলে এটা হবে না, T H I N K think different. আমি এটা লিখে সুন্দর করে, হ্যাঁ আসলে এটা এটাকে ছোট করবেন আপনি, ঠিক আছে, এটা আস্তে করে বড় করবেন, এটা এটাকে আরও ছোট করবেন, একেবারে ছোট, হ্যাঁ আবার একেবারে ছোট না, আপনি দেখেন এখানে বসানোর জন্য যতটুকু ছোট প্রয়োজন হয় ততটুকু ছোট আর কি। তো এখানে হ্যাঁ যেহেতু আরেকটু লাগবে ছোট, আমি একটু সময় নিচ্ছি আপনাদের থেকে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এরপরে আপনারা টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। এরপরে এই থিঙ্ক ডিফেন্টের উপরে আপনাদের চ্যানেল আইকনটা দিয়ে দিবেন, চ্যানেল লোগোটা দিয়ে দিবেন। তো আমি চ্যানেলের লোগোটা দিয়ে দিচ্ছি। তো চ্যানেল লোগোটা আমার পিএনজিটা আমি ডাউনলোড করতে পারি নাই, আমি সেজন্য এইভাবেই আমি দিয়ে দিচ্ছি। আমার পিএনজি তৈরি করি নাই আমি, সেজন্য এইভাবেই দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আপনি এখানে একটা লেখা লিখতে পারেন, যেমন আপনি এখানে লিখতে পারেন, সরি আপনি এখানে ট্যাক্সে যাওয়ার পরে এখানে লিখতে পারেন ডিএ ডেলি অথবা ডি, daily new B I D O video for you, ঠিক আছে। এটা লিখে আপনারা এটাকে ঠিক কই বসাবেন আমি সেটা দেখাচ্ছি, দাঁড়ান। এটা আগে ফন্টটা ঠিক করে নিন। যে সমস্ত ফন্টগুলো দেখবেন খুবই সুন্দর এবং মোটা, সেগুলো আপনারা এখানে। তো ফ্রেন্ডস এখান থেকে আপনারা আচ্ছা যাই হোক, মোটামুটি সুবিধার জন্য আমি আপনাদের কাজ মানে সময়টা কম নেওয়ার জন্য এরকম করে শর্টকাটে শুরু মানে করে ফেলতেছি। আপনারা সময় নিয়ে করবেন, জিনিসটা সুন্দর হবে, ঠিক আছে। এই যে এরকম করে সুন্দর করে এখানে এটা করে বসিয়ে দিবেন, মোটামুটি খারাপ না। এভাবে বসিয়ে আপনারা টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে এখানে এখানে আপনারা লিখে দিতে পারেন welcome welcome to my channel, C H A double N E L channel. এরপরে আমি এটা দিয়ে এটাকে আমি ছোট করব। অ্যাকচুয়ালি এটা আমি দিব হচ্ছে আপনার এই পাশে, এই যে এভাবে দিব। আপনারা আপনাদের সুন্দর করে যেভাবে সুন্দর হয় সেভাবে আপনারা জিনিসটা বসাবেন, ঠিক আছে। খারাপ না, চলে। এভাবে আপনারা কালার চেঞ্জ করে দিতে পারেন, তো আমি এইভাবেই রাখছি। তো এইরকম করে আপনি চাইলে এখানে আপনার একটা ইমেজ দিতে পারেন। তো এটাই হয়ে গেল আপনার একটা Channel art. তো আমি এটাকে সেভ করে নেব। তো সেভ করে আমি এটাকে ফ্রি টু এডিট সেভে যাব। সেভে যাওয়ার পরে আমি এখান থেকে সুন্দর করে সেভ করে নিয়ে ওকে ডান ডানে ক্লিক করতে হবে আপনাদেরকে। ডানে ক্লিক করার পরে এখন আমি আমার ইউটিউবে যাব। তো ইউটিউবে যাওয়ার আগে দিয়ে আমি আমার ডাটাটা চালু করে নিচ্ছি।
সরি ফ্রেন্ডস, একটু লেট হচ্ছে, আমি সেজন্য পজ রাখবো। যখন ইউটিউব আসবে তখন আপনাদের চ্যানেলে যাবেন, থেকে আপনারা সেটিংস আইকনে ক্লিক করবেন, যেমন এইরকম। একটু ওয়েট করতে হবে, আমার স্লো নেটওয়ার্ক। এই যে সেটিংস আইকনে ক্লিক করে আপনারা এই যে এখানে কভার ফটো যেখান থেকে চেঞ্জ করা হয় সেখানে চুজ ফ্রম your photos, এখানে ক্লিক করে আপনার আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। এই চলে আসবে এই যে পিক আর্ট। হুম তো শুরুটাই হচ্ছে সেই পিকটা যেটা আমি একটু এডিট করেছিলাম, তো সেটা এখানে আসবে। অনেক আপনি একটু ছোট করে দিবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা এই যে এটাকে আমি দেখাচ্ছি আপনাদেরকে জিনিসটা, হ্যাঁ এইভাবে আপনারা এটাকে এই যে সুন্দর করে মাপসই করে বসিয়ে দিয়ে আপনারা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন, এটা আপলোড হচ্ছে। তো বন্ধুরা আমার এটা চ্যানেলটা দেখেন, এটা সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। তো এটা আরেকটু ছোট করতে হবে, তো আমি একটু বড় করে ফেলেছি, নো প্রবলেম। এইরকম করে বন্ধুরা আপনারা এই মোবাইল দিয়ে আপনার ইউটিউব চ্যানেলের জন্য খুব সুন্দর করে একটা Channel art তৈরি করতে পারবেন। তো বন্ধুরা এই আজকের জন্য এখানেই শেষ করব, ভিডিওটি আর বড় করব না। বন্ধুরা ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং কি যদি ভালো লেগে থাকে আমার ভিডিও অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন আর শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।